পশ্চিমবঙ্গের মধ্যে কোনো দিন উন্নতি হবে না, আর জীবনে হবে না।
তা ভোটের সময় সবাইকে পাবে, ভোট ফুরিয়ে গেলে না না।
আর আসে না।
আর
এখানে মৎস্যজীবী কার্ড হচ্ছে, এ করে আসে, ওখানে গেলাম, এখন করে বলে এটা ক বছর পর, 1-2 বছর পরে এটা বাদ।
হ্যাঁ, আপনারা Kakdwip এরই বাসিন্দা তো?
হ্যাঁ,
কতদিন করে থাকতে হয়?
10 মাস।
মানে এক একটা ট্রলারের পিছু 10 মাস করে দিতে হয়।
হ্যাঁ, 10 মাস। হ্যাঁ,
তো ইনকাম কি হয়?
আমার মা, ওটা বলা যাবে না। এই টিপে আমরা এই আসছি, হ্যাঁ, 3.5 লাখ টাকা বিক্রি হয়েছে, 16 ব্যারেল তেল পুরাই আসছি, হ্যাঁ, সব লস।
হুম হুম আচ্ছা, লস।
হ্যাঁ,
লাইসেন্স ছাড়া বেরোচ্ছেন, তাহলে যখন এই যে bangladesh এর যে বর্ডার সেটা যদি কখনো পেরিয়ে যান তখন তো?
না, ওটা পেরিয়ে গেলে ওটা তো ভারত পাকিস্তান bangladesh ধরে ফেলবে।
আপনার ছেলে ধরা পড়েছে মাছ চাষ করতে গিয়ে, কোথায়?
হ্যাঁ, bangladesh এ।
bangladesh এর বর্ডার পার করে দিয়েছে।
হ্যাঁ।
মাসে মাসে 5,000 টাকা করে দেয়, ওই টাকাটাই চলে।
মাসে মাসে 5,000 টাকা করে দেয়, ওটাতেই সংসার চালাতে হয়। মাসে 5,000 টাকা। কতজন আছে ঘরে?
ঘরে 4 জন 5 জন, কারো ঘরে 10 জন।
সরকার থেকে বিমা বলুন বা এই যে একটা প্রকল্প আছে না, জীবন জ্যোতি প্রকল্প, এর টাকা পয়সা পাননি?
হ্যাঁ, না, আমার পাইনি।
নেতারা, হ্যাঁ
নেতারা নেতারা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, তা খেয়ে নিচ্ছেন। আমরা মৎস্যজীবী কী পাচ্ছি মা?
আজকে আপনাদেরকে যে বিধানসভাটা ঘুরে দেখাবো সেটা হলো Kakdwip বিধানসভা, মথুরাপুর লোকসভার মধ্যে অন্তর্গত এই বিধানসভা। এখানে টোটাল ভোটার রয়েছে 2,47,000-এরও বেশি। মুসলিম ভোটার 17.1% এবং এসসি ভোটার রয়েছে 33%-এর মতো, এবং বাকি যা রয়েছে জেনারেল ভোটার 65%-এর মতো। এখানে 2021 সালে যিনি জিতে এখানকার বিধায়ক হয়েছেন তৃণমূল কংগ্রেসের মন্টুরাম পাখিরা, তিনি ভোট পেয়েছিলেন 52%, 1,14,000-এরও বেশি ভোট তিনি পেয়েছিলেন। BJP র প্রার্থী ছিলেন দীপঙ্কর জানা, তাকে হারিয়ে তিনি জয়লাভ করেছিলেন। এই গোটা 4 বছরে তিনি এলাকার কতটা উন্নয়ন করলেন, কারণ এই Kakdwip এলাকাটা পশ্চিমবঙ্গের অন্যান্য বিধানসভার থেকে একটু হলেও আলাদা, কারণ এটা একেবারে সাগরের পাশেই বলা যায়, সাগরের পাশে একটি অঞ্চল যেখানে যে কোনো বড় কোনো ঝড় বা যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদেরকে নিজেদের বাসস্থান ছেড়ে চলে যেতে হয় অন্য জায়গায়। ক্লাইমেট রিফিউজি বলা হয় আন্তর্জাতিক স্তর থেকে তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে ক্লাইমেট রিফিউজি হিসাবে। 2000 সালের পর থেকেই এই বিষয়টাই তাদেরকে বলা হয়। এই সমস্ত মানুষদের জন্য কি বিধায়ক কিছু করলেন বা সরকার থেকে কি তারা কোনো সুযোগ সুবিধা পান? এই মৎস্যজীবীদেরও বা কতটা কি তাদের জীবন জীবিকা থেকে হচ্ছে ইনকাম বা আয়, সেটাও জানার চেষ্টা করব। আর এখানে এই চাষবাস কেমন হয় জানেন কিছু?
এখানে তেমন একটা চাষবাস হয় না মা,
মানে ধরুন মাছ চাষের কথা বলছি না, মানে মাঠে ঘাটে যে চাষবাস হয়।
ওই মাঠের চাষ। এখানে বেশিরভাগই আমরা মৎস্যজীবী, হ্যাঁ, মৎস্যজীবী।
হ্যাঁ, আপনিও মৎস্যজীবী? আচ্ছা
ওদারের জন্য আমরা বেরোতে পারি না, বুঝলে?
আচ্ছা
এই দিয়েছে, সিঙ্গেল দিয়েছে, ওই জন্য বেরোইনি।
আচ্ছা। এখানে এই যে যারা আর কি জমিতে চাষ করে, সেই জমিতেও তো ওই ভেড়ি করার জন্য নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়, এতে তো জমির ক্ষতি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই এটা হ্যাঁ ক্ষতি হয়, এটা হচ্ছে ময়নাপাড়ার দিকে। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে একদম ডাইরেক্ট সোজা।
আচ্ছা, ওইদিকে হয় এটা। ওখানে তার মানে আপনাদের ওই যে জমিগুলো, তার মানে এই যখন ঢুকিয়ে দিচ্ছে নোনা জল, ভেড়ি করছে, তাহলে তো চাষের জন্য সেটা মানে ক্ষতি হয় তো, মাছটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, চাষের জন্য ক্ষতি হয়, মাছটা ভালো হবে, হ্যাঁ, কিন্তু চাষের জন্য ক্ষতি হয়ে যায়।
এটা তো তাহলে চাষিদের সমস্যা।
চাষিদের সমস্যা না মা, এটা চাষিদেরই সমস্যা।
আপনার কত রোজ হয়?
আমার মা, ওটা বলা যাবে না। এই টিপে আমরা এই আসছি, হ্যাঁ, 3.5 লাখ টাকা বিক্রি হয়েছে, 16 ব্যারেল তেল পোড়াই আসছি, হ্যাঁ, সব লস।
হুম হুম। আচ্ছা, লস।
হ্যাঁ, এর আগের টিপে হয়েছিল 15 লাখ টাকা, হ্যাঁ, এই টিপে একদম লস হয়ে গেছে।
ভালো হয়েছিল। আচ্ছা।
এখন আবার এই কালকের বাদে পরশু দিনকার বেরোর নিচ্ছে আছে, তাও কোস্টাল থানা থেকে আজকের ফোন করে এই মাইক দিয়ে জানাই দিয়ে গেছে, যতক্ষণে আমরা না নির্দেশ দেবো ততক্ষণে বেরোবে না।
হুম। আচ্ছা, তা আপনাদের তো লাইসেন্স আছে, লাইসেন্স, মৎস্যজীবীর যে কার্ড সব কিছু আছে, তাহলে সরকার থেকে যে ভাতা বা যে জীবন জ্যোতির যে প্রকল্পে সেই টাকাগুলো কি পান কিছু?
হ্যাঁ, এই পরিস্থিতি মা। হ্যাঁ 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 হ্যাঁ, ও আছে। ও মা, ও তো সব পোকায় খেয়ে নিচ্ছে, সব পোকায় খেয়ে নিচ্ছে মা।
পোকাই খেয়ে নিচ্ছে? পোকা? কে পোকা? কারা পোকা?
হ্যাঁ, এই নেতারা, হ্যাঁ
নেতারা? নেতারা খেয়ে নিচ্ছে,
হ্যাঁ, তা খেয়ে নিচ্ছে না। আমরা মৎস্যজীবী কী পাচ্ছি মা?
কিচ্ছু পান না।
তুমি আমার বাড়ি যেয়ে দেখো পরিস্থিতি কি, কিচ্ছু পাচ্ছি না আমরা।
তা এই যে ধরুন 2 মাস কাজ হয় না, তখনও তো 4,500 টাকা করে ভাতা দেয়,
না, কোনো ভাতা ভাতা আমরা কিচ্ছু পাইনি, কোনো ভাতা ভাতা না, কোন ইন টোটালে সরকারি কোনো কুপল পাই না আমরা।
পান না? সেগুলোও পান না? তা আপনারা এলাকায় বলেন না কেন এগুলো যে পান না?
কাকে বলবো মা, যাকে বলবো সেই তো বসে আছে খেয়ে, কাকে বলবো মা?
আর এমএলএ কেমন কাজ করছে এলাকায়?
এমএলএ আগে ভালো কাজ করে, এখন তো এটা বঙ্কিম হাজরা এমএলএ, মন্টুরাম পাখির এখন বিধায়ক আছে তো।
মন্টুরাম পাখিরা
হ্যাঁ, না আগে ভালো কাজ করছে, এখন উনি তেমন একটা
বিধায়ক, বিধায়কের কথাই বলছি। তার মানে বলছেন যে মৎস্যজীবী হিসেবে যা যা সুযোগ সুবিধা কিছুই পান না।
না না, আমরা কিচ্ছু পাই না, কিচ্ছু পাই না মা, কোনো সুযোগ সুবিধা কিচ্ছুই নেই।
তো ইনকাম কি হয়
আমাদের বছরে ওই 1 লাখ 30-40।
বছর? 1 লাখ প্রত্যেক বছরেই কি হয়?
সব বছর হয় না, সব বছর হয় না, গাঙে মাছ শাক নেই, ওই ওয়েদার খারাপ, এটা সেটা করে সেরকম কোন বছর হয় কোন বছর হয় না, এরকম চলছে আর কি।
হয় না। হুম। আপনারা Kakdwip এরই বাসিন্দা তো?
হ্যাঁ,
কতদিন করে থাকতে হয়?
10 মাস।
10 মাস এখানে, মানে বাড়ি যেতে পারে না?
হুম হুম, বাড়ি যাওয়া হয়।
বাড়ি যাওয়া হয়, মানে এক একটা ট্রলারের পিছু 10 মাস করে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, 10 মাস। হ্যাঁ।
আপনাদের লাইসেন্স আছে তো?
হুম।
রিনিউয়াল হয় সময় মতো?
হ্যাঁ হ্যাঁ
সময় মতো রিনিউয়াল হয়। তা এই লাইসেন্স থাকলে যাদের থাকে তাদের জন্য তো সরকার থেকে বিমা বলুন বা এই যে একটা প্রকল্প আছে না, জীবন জ্যোতি প্রকল্প, এর টাকা পয়সা কিছু পাননি?
হ্যাঁ। না, আমার পাইনি।
অ্যাপ্লাই করেছিলেন?
আমরা অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লাই কাগজ দিয়েছিলাম, কাগজ কার্ড দিয়েছিল, কোনো ইয়ে পাইনি, যোগাযোগ পাইনি,
হুম। যোগাযোগ পাননি। আর যে 2 মাস ধরুন কাজ বন্ধ থাকে, সেই 2 মাসে যে ভাতাটা 4,500, 5,000 কখনো পান না?
কোনো পাইনি, কোনো পাইনি। আমরা ওই মেম্বারকে জানিয়েছিলাম, তাও হয়।
আচ্ছা, এমনি ধরুন যখন আপনারা যাচ্ছেন মাছের এই ট্রলার নিয়ে, তখন কোথাও কোনো সমস্যা হলে সেটার জন্য তো বিমা আছে।
সেটাও অঘটন হলে সে মালিকের থেকে বা সরকার থেকে যদি পাই, সেটা কেউ কেউ পায়, কেউ কেউ পায় না, সেরকম চলছে আর কি।
আচ্ছা,
এছাড়া আমাদের কোনো ইয়ে নেই, আউট নেই।
রিস্ক তো আছে ধরুন।
হ্যাঁ, রিস্ক তো আছে, খাটাখাটনি করলে রিস্ক থাকবে না সংসার জীবনে?
হুম। না, এই ধরুন এই আপনাদের ক্ষেত্রে রিস্কটা আরো বেশি, কারণ মাঝ সমুদ্রে যেতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি।
এই যে যখন যখন তখন ঝড় বাদলের সময়।
ও তো রিস্ক আছে, ওই রিস্ক হলে আমরা যদি সময় থাকে খবর পাই, খবর পেলে আমরা ধারে চলে আসি, থাকতে থাকতে সময় থাকতে।
আচ্ছা, যেখানে থাকেন সেখানে ঘর পেলে চলে আসেন, সেটা কি সরকার থেকেই দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা আপনারা মালিক 60% পায়, আর আপনারা কত পান?
হ্যাঁ, আমরা 40%।
40%। সেটা 40% বাকি সবার মধ্যে ভাগ হয়, যতজন থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
কতজন থাকে একটা ট্রলারে?
আমরা 14 জন থাকি।
এক একটা ট্রলারে 14 জন নাকি মানে আলাদাও হয়?
আলাদা আছে, আলাদা আছে। আর আমাদের ট্রলারে, ছোটো ট্রলারে আমাদের 14 জন, আর কার বড়ো ট্রলারে 17 জন, 18 জন, এরকম করে আছে।
ছোট ট্রলারে 14 জন। আচ্ছা, 17-18 জন, বাকি 40%-টা সবার মধ্যে ভাগ হলে আপনারা তাহলে কত পাচ্ছেন?
এই খরচাখরচি বাদ দিয়ে যা হবে, কোন বছর হয় না, গায়ে দেনা পড়ে থাকে, মানে অতিরিক্ত খরচা হয়ে যায় না।
কোনো বছর হয় না।
এই আমাদের এই ধরো সারা বছর ধরো আমরা 1 কোটি টাকা ইনকাম করলাম, ধরো মালিকের 60 লাখ টাকা বাদ, সেবার 40 ভাগে 40 টাকা, 40,000 টাকা থাকলে, 40 লাখ টাকা থাকলে এবারে খরচা, তেল খরচা, বরফ খরচা,
হুম। হুম। আচ্ছা, সংসার চলে কি করে?
ওই মাসে মাসে চলে, মাসে মাসে 5,000 টাকা করে দেয়, ওই টাকাটাই চলে।
মাসে মাসে 5,000 টাকা করে দেয়, ওটাতেই সংসার চালাতে হয়। মাসে 5,000 টাকা।
হুম, ঘরে 4 জন 5 জন, কারো ঘরে 10 জন,
কতজন আছে ঘরে? এই 5,000 টাকায় আজকালকার দিনে তো কিছুই হয় না।
কিচ্ছু হয় না, কি এখন কিচ্ছু করার নেই।
এই
আমাদের তো সরকার থেকে বললাম মৎস্যজীবীর কার্ড দিয়েছিল, সে না পাইলে আর যার যেরম চলে,
হুম। মৎস্যজীবীর কার্ড পাননি? ওটা তো এলাকার মেম্বার টেম্বার এরাই তো করে।
এরা বলেও হবে, দরখাস্ত দিয়েছি হবে।
মাছ চাষে এখানে ইনকাম কেমন হয়?
ইনকাম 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 বলতে গেলে তোমার ওই মাছের উপরে যতটা মাছ এখন সেরকম সুবিধা নেই। এখন মাছ পরিস্থিতি খুব খারাপ, এখন ওই ওদের উপরে খারাপ হয়েছে বলে ফিশিং করতে পারছে না, মাছের এখন সেরকম আন্দোলন নেই।
হুম।
ট্রলার অনেকে মাছ পাচ্ছে, কেউ পায়নি। এরকম যার মাছের উপরে বিক্রি যা হবে সেরকম ইনকাম হলে সেই ইনকামের সঙ্গে
মাছ পাচ্ছে না বলতে প্রত্যেক মানে পার হেড পিছু নাকি ট্রলার পিছু?
ট্রলার টলি সবার প্রত্যেকে মৎস্যজীবীর মাঝিদের সবাইকে মাছের উপর নির্ভর করে যদি হয় তো ভালো, নাহলে মাছ না হলে ট্রলার বন্ধ হয়ে থাকবে।
আচ্ছা, বন্ধ হয়ে থাকবে। এরকম বন্ধ থাকে কি আপনাদের?
হ্যাঁ থাকে, অনেকে থাকে, আমাদের না, অনেকে আছে, অনেকে ব্যবসা করতে পারছে না, ট্রলার বন্ধ করে দিচ্ছে, চালাতে পারছে না, লস। ঘর থেকে কিছু গেট থেকে কত টাকা দেবে ইনকাম?
তাও ইনকাম কেমন হয়, কত
অনেকে হয় 50 লাখ টাকা যেরকম হতে পারে, কারো কারো 1 কোটি, হ্যাঁ বছরে 50 লাখ হতে পারে, কারো 1 কোটি হতে পারে, কারো 2 কোটি টাকাও হতে পারে।
বছরে? মানে এই ধরুন ট্রলারের মালিক 25% পায় তো,
হ্যাঁ না, 60% পায়।
60% পায়।
হ্যাঁ আমরা 40%।
আপনারা কত পান? 40%। আপনাদের ইনকামটা কত হয়
আমাদের ইনকামে কত মানে খরচা ফরচা বাদ দিয়ে যা ইনকামে থাকে, কোনো সময় 2 লাখও পড়তে পারে সারা বছরে 2 লাখ, এ সময় ঠিকই চলে।
বছরে? আচ্ছা, 2 লাখ হলে তো তাও সংসারটা ঠিকঠাক চলে।
হ্যাঁ, 2 লাখ পড়লে কারো কারো নিচে নিচে কেউ 1 লাখ নেওয়া হয়ে গেছে সংসার খরচার মধ্যে, খরচ ফরচ আছে তো, তার মধ্যে কেটে কুটে বাঁচুত থেকে যা ভাগে হয় সেটাই হয়, সেটা দেওয়া যায়।
ও আচ্ছা।
মালিক 60% কেটে কমিশন, মাঝির কমিশন বাদ দিয়ে দেবে, কমিশন বাদ দিয়ে তারপরে ভাগ কত করে পড়েছে সেটা 12 জনে থাকুক 13 জনে থাকুক, সেটা ভাগে করে ফেলে দিলে তারপরে 1.5 লাখ পড়বে, 2 লাখও পড়তে পারে ওটা।
হুম। আপনারা তো এই Kakdwip এরই বাসিন্দা, এখানকারই তো।
হ্যাঁ,
আপনাদের লাইসেন্স টাইসেন্স সব কিছুই আছে?
লাইসেন্স আছে কীরকম, এখন মৎস্যজীবী কার্ড তো এখন সবাই পেয়েছে, আমরা তো পাইনি।
পাননি?
না, পাবো কী করে?
কেন?
জমা দিলে এখন আজকে দিলে কাল হবে বলে এটা নিয়ে এসে ওইটা করো ওইটা করো, হচ্ছে না, কী করবো?
আপনি কতদিন ধরে করছেন ব্যবসাটা?
ব্যবসা আমার এই মানে ফিশিং লাইন আছে, আমি একদম 15-16 বছর 20 বছর হয়ে গেছে।
15-16 বছর, তাও আপনার কার্ড হয়নি এখনো?
না, কার্ড হয়েছিল, এটা বাদ, আবার একটা ক্যান্সেল, হ্যাঁ আবার একটা করো, আবার অন্য একজন আসছে সেটা করো।
বাদ। তা এই ধরুন লাইসেন্স ছাড়া বেরোচ্ছেন, তাহলে যখন এই যে bangladesh এর যে বর্ডার সেটা যদি কখনো পেরিয়ে যান তখন তো
না, ওটা পেরিয়ে গেলে ওটা তো ভালো, পাকিস্তান bangladesh ধরে ফেলবে,
ধরে ফেলবে, তো সেটা ভয় করে না?
ভয় করে না। আমাদের এই আমার bangladesh এ যায় না তো, যায় না, আমার ট্রলিগুলো আমার যেতে পারে, যারা বাংলা যারা ট্রলার আছে তারা যায়, কেউ যায় না।
আচ্ছা আচ্ছা, আপনার অন্য ট্রলার?
হ্যাঁ, আমাদের এই ট্রলি আছে সামনে, ট্রলিতে আমার হ্যাঁ ফিশিং, এই ফিশিং করি, আমাদের ইন্ডিয়ার মধ্যেই ফিশিং, bangladesh এ যায় না।
ট্রলি। আচ্ছা, না আমি ওটা বলছি না, ধরুন কোনোভাবে এটা যদি পেরিয়ে যায়।
হ্যাঁ, পেরোবে না, সেটা ম্যাপ আছে, ম্যাপের মধ্যে
আচ্ছা। আর যে বিষয়টা হলো যে বিমাগুলো করা হয় না সরকারের তরফ থেকে, তাহলে আপনার যেহেতু বলছেন যে কার্ড হয়নি, তাহলে তো সেগুলোও হয়?
না, সেগুলো অনেক মানে তোমার হচ্ছে আমাদের voter ID card, ration card সবাই আছে, সব সমস্ত সব কিছু আছে।
সব আছে।
কিন্তু আজকে দেখো মৎস্যজীবীর ইউনিয়ন আছে, সামনে ইউনিয়ন আছে, ইউনিয়ন যদি তোমার ঠিক থাকে তো মৎস্যজীবীরও ঠিক থাকবে।
হুম হুম হুম।
ইউনিয়ন যদি না ঠিক থাকে, ইউনিয়নের মালিক যদি না ঠিক থাকে, মৎস্যজীবীর ঠিক থাকবে কী করে?
ইউনিয়নের মালিকই ঠিক আছে আপনাদের?
না, আমার মধ্যে ঠিক নেই। আমাদের ইউনিয়নে বিশেষ করে শ্রমিকদের জন্যে ঠিক নেই।
হ্যাঁ, মানে এই যে আপনার লাইসেন্সটা তো ইউনিয়ন থেকেই করবে।
ইউনিয়ন তো করবে, করালে ওই যারা আসে হিসাব করতে আসে বলে এখানে মৎস্যজীবী কার্ড হচ্ছে, এ করে আসে, ওখানে গেলাম, এখন করে বলে এটা ক বছর পর 1-2 বছর বলে এটা বাদ হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যেটা ওই মৎস্যজীবী যেটা কার্ড যেটা হয় সেটা একটা মানে একটা মানুষের টাকা তো আসে, একটা আসার কথা, সেটা মানুষের সঙ্গে পাচ্ছে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
পশ্চিমবঙ্গের মধ্যে কোনো দিন উন্নতি হবে না, আর জীবনে হবে না। মানুষ সব মানুষের যদি না হেল্প যদি না পায় তা কিসেতে উন্নতি হবে? কোনো জায়গায় কোনো দিন উন্নতি হবে না।